হয় জিরো নয়তো হিরো। সঞ্জু স্যামসন যেন এর মাঝে আর কিছুই বোঝেন না। শেষ পাঁচটি টি টোয়েন্টিতে তিন সেঞ্চুরি আর দুই ডাক মেরেছেন ভারতীয় এই ওপেনার। প্রোটিয়াদের বিপক্ষে তিন এক ব্যবধানে টি টোয়েন্টি সিরিজ জিতেছে ভারত। সিরিজের শেষ ম্যাচে গড়েছে রানের পাহাড়। বিশ ওভারে মাত্র এক উইকেটে করেছে দুশো তিরাশি রান, যেখানে সঞ্জু স্যামসন একাই করেছেন ছাপ্পান্ন বলে একশো নয় রান। তার অবিস্মরণীয় সেঞ্চুরিতে পর্যুদস্ত হয়েছে প্রোটিয়া বোলাররা। এর কিছুদিন আগেই বাংলাদেশের বিপক্ষে দাপুটে এক সেঞ্চুরিতে বিশ ওভারের খেলায় ভারতকে তিনি প্রায় তিনশো রানে পৌঁছে দিয়েছিলেন। ব্যাট হাতে একের পর এক মহাপ্রলয় বইয়ে দিচ্ছেন স্যামসন। অল্প এই সময়ে তিনি প্রমাণ করেছেন কেন তার উপর ভরসা রাখা হয়েছে। অথচ মাস কয়েক আগেও স্যামসনকে বেঞ্চে বসে থাকতে হতো। ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ই যেন জাতীয় দলে তার জায়গা পাকাপোক্ত করেছে। বিশ্বকাপ জয়ের পর এই সংস্করণ থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন রোহিত শর্মা। তার জায়গায় সুযোগ পেয়ে স্যামসন নিজেকে যোগ্য প্রমাণ করছেন। গোটা টি টোয়েন্টি ক্যারিয়ারে একশো উনষাট ম্যাচ খেলে রোহিত শর্মার সেঞ্চুরির সংখ্যা পাঁচটি, যেখানে স্যামসন মাত্র সাঁইত্রিশটি ম্যাচ খেলে সেঞ্চুরি করেছেন তিনটি। খুব সহজেই হিটম্যানকে ছাড়িয়ে যাবার সুযোগ রয়েছে তার কাছে। ভারতীয় দলে তার এই সাফল্য গাথাগুলো আরও আগেও হতে পারত। জাতীয় দলে নিয়মিত না খেললেও দীর্ঘদিন থেকেই তিনি সবার ভাবনায় ছিলেন। আইপিএলে রানের পর রান করেছেন, করেছেন অধিনায়কত্ব। সম্ভাবনাময় খেলোয়াড় হওয়া সত্ত্বেও স্যামসন এতগুলো বছর কেন ভারতীয় দলের নিয়মিত জায়গা পাননি, এ প্রশ্নের উত্তর দিতে গিয়ে সম্প্রতি চমকপ্রদ মন্তব্য করেছেন তার বাবা স্যামসন বিশ্বনাথ। তার মতে ধোনি, কোহলি, রোহিত এবং সাবেক কোচ রাহুল দ্রাবিড় তার ছেলের জীবন ধ্বংস করেছে। সঞ্জু স্যামসনের বাবার দাবি একেবারে ভিত্তিহীন নয়। ত্রিশ বছর বয়সী এই উইকেট কিপার ব্যাটসম্যান দু হাজার এগারো সাল থেকে পেশাদার ক্রিকেট খেলে যাচ্ছেন। ভারতীয় দলে অভিষেক হয় দু হাজার পনেরো সালে জিম্বাবুয়ে সফরে টি টোয়েন্টি দিয়ে। এরপর দেশের হয়ে নিজের দ্বিতীয় ম্যাচটি খেলতে অপেক্ষা করতে হয়েছে প্রায় পাঁচ বছর। তার এখনও টেস্ট অভিষেক হয়নি। ওয়ানডে ও টি টোয়েন্টি মিলে খেলার সুযোগ পেয়েছেন তিপ্পান্ন ম্যাচ। নয় বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারে স্যামসন এখন পর্যন্ত যে তিপ্পান্নটি ম্যাচ খেলতে পেরেছেন, এর চল্লিশটিতেই ধোনি, কোহলি কিংবা রোহিত অধিনায়ক ছিলেন না। রাহুল দ্রাবিড় কোচ থাকাকালেও তিনি খুব বেশি ম্যাচে সুযোগ পাননি। ঘরোয়া ক্রিকেটে বিশেষ করে আইপিএলে নিয়মিত পারফর্ম করলেও বেশিরভাগ ক্ষেত্রে তাকে ভারতের দ্বিতীয় সারির দলে রাখা হতো, যে দলে একাধিক শীর্ষ তারকা এমনকি প্রধান কোচকেও বিশ্রাম দেওয়া হতো। ধোনির নেতৃত্বে কখনোই ভারতীয় দলের একাদশে জায়গা হয়নি স্যামসনের। এক্ষেত্রে একটা বড় কারণ হতে পারে টিম কম্বিনেশন। ধোনি স্যামসন দুজনই উইকেট কিপার। তাছাড়া আউটফিল্ডে স্যামসনের ফিল্ডিং করার অভিজ্ঞতা নেই বললেই চলে। তাই ধোনির সময়ে তাকে স্কোয়াডে রাখা হলেও একাদশে জায়গা হতো না। ধোনির পর ভারতের অধিনায়ক হন কোহলি। তার নেতৃত্বে পাঁচটি ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন স্যামসন। আর বর্তমান টেস্ট ও ওয়ানডে অধিনায়ক রোহিতের নেতৃত্বে খেলেছেন ছয় ম্যাচ। সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপেও স্যামসনকে রিজার্ভ দলে রেখেছিলেন কোচ রাহুল দ্রাবিড়। সঞ্জু স্যামসন উনিশশো চুরানব্বই সালের এগারোই নভেম্বর ভারতের কেরালা রাজ্যের তিরুবনন্তপুরমে জন্মগ্রহণ করেন। তার বাবা দিল্লি পুলিশের এক সাধারণ কনস্টেবল ছিলেন। স্যামসনের শিক্ষাজীবন শুরু হয়েছিল দিল্লিতে। তিনি দিল্লির রোজারি মাধ্যমিক বিদ্যালয়ে পড়াশোনা করেন এবং তিরুবনন্তপুরমের সেন্ট জোসেফস উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন।
এরপর তিরুবনন্তপুরমের মার ইভানিয়াস কলেজ থেকে ইংরেজি সাহিত্যে বিএ ডিগ্রি অর্জন করেন। পড়াশোনায় সাফল্য পেলেও ক্রিকেটই ছিল তার ধ্যান জ্ঞান। প্রতিভা কখনো হারিয়ে যায় না, স্যামসন সেটা আবারও প্রমাণ করলেন। খেলোয়াড়দের খারাপ সময় আসে, আবার ভালো সময় যায়। তবে স্যামসনের সব থেকে বড় পরীক্ষায় ছিল তার ধৈর্য। ধৈর্যের এই পরীক্ষায় সফল হয়েছেন স্যামসন। এখন শুধুই ধারাবাহিকতা দেখানোর পালা।